নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
ব্রাউন সুগার সহ গ্রেপ্তার পুলিশ অফিসার। ইংরেজবাজার থানার হাপিজটোলা এলাকা থেকে এএসআই শফিকুল শেখকে গ্রেফতার করল ইংরেজবাজার থানার পুলিশ। গতকাল রাতে ওই এলাকায় ব্রাউন সুগারের বড় ডিল হচ্ছিল বলে গোপন সূত্রে খবর পায় পুলিশ। সূত্রের ভিত্তিতে হানা দেয় ওই এলাকায়। সেখান থেকে মানিকচক থানায় কর্তব্যরত এএসআই শফিকুল শেখ, ওই থানাতেই কর্তব্যরত এক এনভিএফ কর্মী ও আরও দুজনকে পুলিশ গ্রেপ্তার করে। মোট চারজনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের আজ মালদা জেলা আদালতে পেশ করা হয়।
আপনি কোন থানায় পোস্টিং আপনার?